পরপর তিনটে হার এবং তারপর ঘরের মাঠে কেরালার বিরুদ্ধে খেলতে নামছে East Bengal. এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো প্রশ্ন East Bengal ঘিরে রয়েছে। এক তো এই মুহূর্তে দলের মোটিভেশন কি, এই মুহূর্তে দাঁড়িয়ে সুপার সিক্স যেখানে দূরস্থ মনে হচ্ছে সেক্ষেত্রে মোটিভেশন কি, এবং আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে উইন্টার উইন্ডো খোলা আছে, যেহেতু ISL এর বাকি পার্ট, AFC সবকিছু মিলিয়ে কোচ Oscar ব্রুজো কি আরো কোনো ফুটবলার নেওয়ার কথা ভাবছেন? এই মুহূর্তে বোধহয় এই দুটো সব থেকে রেলিভেন্ট প্রশ্ন East Bengal এ, এবং স্বাভাবিকভাবেই এদিন সাংবাদিক সম্মেলনে প্রশ্নগুলো উঠছিল এবং Oscar ব্রুজো যেটা জানালেন স্পেশালি এই যে পরপর হারের ব্যাপারে, যে অবশ্যই তিনি হ্যাপি নন, ভীষণই খারাপ লেগেছে, কিন্তু এটাও জানালেন যে যে তিনটে দলের বিরুদ্ধে তার টিম হেরেছে, মুম্বাই, মোহনবাগান, গোয়া, এরা প্রত্যেকেই কিন্তু যথেষ্ট ভালো টিম এবং তাদের এগেনস্টে হারলেও খুব খারাপ খেলেনি দল এবং এই খেলাটা খেললে জয় যে কোনো সময় আসতে পারে, আর এটাকেই মোটিভেশন হিসেবে ভাবছেন দলের জন্য তিনি। একই সঙ্গে উইন্টার উইন্ডো ওপেন রয়েছে, তাতে একটা জিনিস বোঝা গেল Oscar ব্রুজো, কারণ এটা ফ্যাক্ট যে সাংবাদিক সম্মেলনে সব কথা বলা যায় না, সেটা তার জেস্চার দেখে বোঝা যাচ্ছিল, কিন্তু যেটা বললেন সেটা হচ্ছে যে হ্যাঁ, 31শে জানুয়ারি অব্দি উইন্ডো খোলা রয়েছে, তারপরেও যদি কোনো ফুটবলার, ফ্রি ফুটবলার থাকেন তাকে সই করানো যেতে পারে এবং সেটার উপর কাজ চলছে, হলেও হতে পারে। বাট যেটুকু বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে হয়তো আর কোনো নতুন ফুটবলার বা স্পেসিফিক্যালি কোনো নতুন বিদেশি আর দলে সই করবে এমনটা আশা নেই। যারা রয়েছে তাদের নিয়ে লড়াই করতে চাইছেন Oscar ব্রুজো। যেমন দিয়ামান্তাকসকে নিয়ে স্পষ্টই বললেন যে নিজের ফর্মার টিমের এগেনস্টে দিয়ামান্তাকস খেলতে চাইবে এবং খেলতে নামছে কালকে। তো সেক্ষেত্রে যে এত প্রশ্ন উঠছে দিয়ামান্তাকসকে নিয়ে, নিশ্চয়ই তিনি চেষ্টা করবেন কালকে নিজের ফর্মার টিমের এগেনস্টে গোল করে সেই প্রশ্নগুলোকে থামিয়ে দেওয়ার, এটাই মনে করছেন Oscar ব্রুজো। এদিন সাংবাদিক সম্মেলনে কোচের সঙ্গে এসেছিলেন জোথাং পুইয়া, দীর্ঘদিন পর চোট কাটিয়ে ফিরেছেন এবং একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছেন, এবং সেই জায়গা থেকে কামব্যাক করাটা যে যথেষ্ট কঠিন সেটা মানছেন মার্ক, এবং এটাও তিনি জানাচ্ছেন যে নতুন কোচ তার সেই কঠিন সমস্যাগুলোকে অনেকটা ইজি করে দিচ্ছেন।
We are not happy with the way we ended the games, but we have to take the positivities. There are three of the best teams of the ISL, Mumbai City, Mohun Bagan and Goa, and perfectly the result could come in our side if we control that small details that always decide the game. I mean, we were competing well with all of them, and unfortunately we didn't get the desired results, but there are a lot of positivities. Our team in a difficult stage, as all of you know, and if we can compete at this stage, I think that slowly when we recover and when we have our full potential. Till the 31st of January, the window is open, and even after 31st of January, if the player is not playing in any other league, we can do moves. But I have to speak with the players we have. So the question is very difficult. Our team is improvable. Yes, it is. I have to rely on the players that we currently have in the squad. Yes, I do. We have the AFC Cup in March when there is unlimited registration of foreigners. Yes, this is the situation. The way for me to answer this question is leaving the thing open, so I cannot say yes because that don't depend on me. It depends on our team management, and I cannot say no because probably our team is improvable. Anwar has an injury, and probably he will be okay to join the practice in the next 15 days. We need Anwar. Probably that is the timeline, and hopefully less. And I hope that is not more. But if you ask me now about his condition, minimum before 15 days he cannot be on the
Yeah, it was very difficult for me at that moment, but like the time has passed and we have new coach, and I think everything changed, like the playing style, how we train, everything was going very good.
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.